তোমার সফলতা তোমারই প্রচেষ্টার ফসল। আল কোরআনে বলা হচ্ছে, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। অ্যাডমিশনের হাড়ভাঙা এই কঠোর টাইমটা, যেখানে খেয়ে না খেয়ে রাত জেগে এবং সেজদায় অবনত হয়ে ডুকরে কেঁদে উঠে বলা যে হে আমাদের প্রভু বা আমাদের রব, আমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি তুমি চান্স পেয়ে দাও, সেই কাঙ্ক্ষিত আবেগঘন রেজাল্টটা ঢাকা ইউনিভার্সিটি খুব দ্রুতই পাবলিশ করতে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের ডিন জানিয়েছেন, খাতার বিভিন্ন জটিলতা এবং প্রশ্নের বিভিন্ন সমস্যার কারণে দেরি হয়েছে তাদের খাতাটা হাতে পৌঁছাতে এবং যার কারণে এখনও খাতা দেখার কাজ চলমান রয়েছে। তবে তিনি the daily ক্যাম্পাসকে এটা বলে আশা দিয়েছেন, আগামী সপ্তাহের মঙ্গল অথবা বুধবারে প্রকাশিত হতে পারে ঢাকা ইউনিভার্সিটির তোমাদের বহুল প্রত্যাশিত সেই রেজাল্টটি। তোমাদের প্রত্যাশিত, কাঙ্ক্ষিত এবং কি বলা হয় তোমাদের যে হাড়ভাঙা সকল পরিশ্রমগুলো ছিল সবগুলো কিন্তু এই রেজাল্ট পাবলিশের পরপরই হয়ে যাবে এক একটি গল্প। তখন তোমাদের যে পরিশ্রমটা এটাকেই তোমরা শোনাবা তোমাদের ছোট ভাইদেরকে যে আমি এভাবে পড়তাম, আমার পড়ার রুটিন এভাবে ছিল, আমি এই এই রুলস ফলো করতাম, আমি এই নোট তৈরি করতাম। এখন তোমাদের নিজেদের সাধারণ মনে হলেও রেজাল্ট পাবলিশের পর থেকে তোমার মনে হবে তুমি ওই জায়গার বা তুমি ওই পরিবারের একজন আইডল বা আইকন। রেজাল্ট যেহেতু পাবলিশের ডেট বা ডেডলাইন দিয়েই দিয়েছে, সুতরাং আশা রাখতে পারি এই তারিখে ইনশাল্লাহ পাবলিশ হবে, অথবা ঢাবির বি ইউনিটের মতো শর্ট করে যে কোনো সময় কিন্তু রেজাল্টটা পাবলিশ হতে পারে। তোমাদের জন্য অবিরাম শুভকামনা এবং ভালোবাসা থাকবে। আশা করি তোমার যে কাঙ্ক্ষিত আশা বা লক্ষ্য বা টার্গেট যেটা ছিল ঢাকা ইউনিভার্সিটি, সেটা তুমি ইনশাল্লাহ পাবে। তোমরা যারা ভালোভাবে পরীক্ষাটা শেষ করছো এবং ভালো একটা আশা রেখেছো, ইনশাল্লাহ তোমাদের সকলেরই ঢাকা ইউনিভার্সিটি চান্স হবে এবং তোমাদের পরিশ্রমগুলো একটি গল্পে পরিণত হবে। ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট রেডি হচ্ছে, তুমি মানসিকভাবে রেডি হচ্ছ তো?